এলসিপি সরকার একটা ভালো পদক্ষেপ নিছে যে সাধারণ পাবলিককে একটা আশা দিতে যে এরূপে বাজার বাড়লে এলসিপি এস দিবে আর বেশি বাজার না বাড়ুক আর সামনে মনে করেন 15 20 25 দিন আছে এই দিন নতুন পেইজ আসবো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইজান আমরা সবার আগে জানব আপনার কাছ থেকেই আপনি যে takim ব্যবসা আপনার মার্কেটে ঘুরেন হাটে ঘুরেন ব্যাপারের সাথে কথা হয় ইনফ্লুয়েন্সারদের সাথেও কথা হয় হ্যাঁ অবশ্যই তাই না কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে সবার আগে দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে দেশে যে পেঁয়াজ আছে আপনার মুড়ি কাটার আগ পর্যন্ত ওই পেঁয়াজটা চলবে সমস্যা নাই চলবে আচ্ছা আর এলসি এর বিষয়টা এবার বলবেন যেহেতু ইনফ্লুয়েন্সারদের সাথে কথা এলসি এর বিষয়টা ইনফ্লুয়েন্সারদের সাথে কথা হয় সরকার বলছে দাম বাড়লে এলসি দিবে এলসি দেখবা না দেখ সরকার একটা ভালো পদক্ষেপ নিছে যে সাধারণ পাবলিক একটা আশা দিচ্ছে যে এর উপরে বাজার বাড়লে এল দিবে আর বেশি বাজার না বাড়ুক আর সামনে মনে করেন পনেরো বিশ পঁচিশ দিন আছে এদিন নতুন পেয়েজ আসবো এরা মার্কেটটা নেব এখন তো এলসি আসলে এরা বাজারটা ঠিক মতো পাবে না আচ্ছা আচ্ছা কিন্তু ভাইছেন কত টাকা হলে এলসি দিয়ে দিয়ে বলছিল একশো উপরে একশো উপরে গেলে মানে আপনি দেখবেন সব জায়গায় একশো হয়েছে একশোর উপরে একশো হওয়ার পর তো একশোর উপরে হয়ে যাবে তখন আপনার পদক্ষেপ নিবে সরকার যে 100 উপরে যে তখন আর কাউকে জিজ্ঞাসা করতে হইব না যে আমি এলসি দিলাম জি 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 তখন স্যার বলছেন 100 উপরে হইছে আমাদের কিছু পারমিশন দেন আচ্ছা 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 আর আর হচ্ছে যাই এখনও আর আর যারা ব্যাপারে যারা কিষক যারা ই করতেছে এরা একটু নিয়ন্ত্রণ করে কিনক কিনা একটা মাস চলুক সমস্যাটা কি আচ্ছা আর একটা কথা আছে আপনি নির্ কথা বলবেন যেমন অবশ্যই কিষকের পক্ষ রক্ষা তাদের পক্ষ অবশ্যই বাজার মূলত কত টাকা কত টাকা হইলে খুচ্চা বাজার পাইকারি মার্কেটে কত টাকা হলে ভালো হবে খুচ্চা বাজার কত টাকা হলে ক্রেতা কিছু নেই ভালো আপনার এক মাস পরে যখন নতুন পেঁজ আসবে তখন প্রতিদিন বাজার নিয়ন্ত্রণ হয়ে যায় বাজার যদি একশো টাকা থেকে শুরু হয় পরের দিন হবে নব্বই টাকা তারপরের দিন হবে পঁচাশি টাকা তারপরের দিন হবে আশি টাকা তারপরের দিন হবে পঁচাত্তর টাকা কিন্তু মূলত দিন বাজার নতুন পেঁজ আসলে বাজার কমবে যখন অ্যাভেলেবেল হয়ে যাব বাজার থাকবো পঞ্চাশ থেকে চল্লিশ টাকা আচ্ছা আচ্ছা বাজার কিন্তু তো কোন পর্যায়ে থাকলে কৃষকের লস হবে না ক্রেতাদের সমস্যা বর্তমানে যে পর্যায়ে সরকার রাখছে এ পর্যায়ে থাকলে ঠিক আছে নব্বই থেকে একশো টাকা বিক্রি করুক খুচরা বাজারে নব্বই যেটা নেয় এর একশো টাকা বিক্রি করুক আশি যেটা নেয় ওটা নব্বই টাকা বিক্রি করুক এক একটা মালের এক একটা সাইজ আছে সাইজের উপরে বাজার চলে আচ্ছা তার মানে এখন যে বাজার আছে আপনারা বলছে এখন ঠিক আছে এখন বর্তমান বাজার হিসেবে ঠিক আছে এখন তো যারা এনে রাখছে

আচ্ছা দুই ধরনের কিশক আচ্ছা আচ্ছা একটা হল হালি পেজের কিশক এই কিশকরা তো মোটামুটি ভালোই পাচ্ছে টাকা পয়সা এমন না যেন একদম কম হয়ে যেতেছে তাও না আরো বেশি লুপ করলে ওই লোভ ভালো হবে না তাহলে এই লবে আর জারানে নতুন পেজ মুড়ি কাটা পেজটা যারা আনবো হেরা মার্কেটে আসবো খুব 20 থেকে 25 দিন পরে হেরা মার্কেটে আসবো মানে নতুন নতুন যারা আচ্ছা আচ্ছা এই কিশক আর ওই কিশক এক না দুই ধরনের কিশক আচ্ছা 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 ঠিক আছে বুঝতে পারছি বুঝতে পারছি ওটা কোন আর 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 একটু আরটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে যেমন এই যে এই সমস্ত পেয়াজ যে যারা ক্রেতা রয়েছেন আমরা এখানে এখানকার ক্রেতা তো শুনেন ক্রেতা সংবাদে আর গুরু আপনার যাত্রাবেরি গুরু আপনারের রায়ের বাজার গুরু বাংলাদেশের যে কোনো পাইকার বাজারে যায় ঘুরলে ক্রেতা তো 2 টাকা কম বেশি কিনতে পারে কেনার পরে একটা মাল বেশি দাম থাকে ওটার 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 ওজন হাত দেখায় ওটো ঠিক না আমি কিনছি 80 টাকা আমি বিক্রি করলাম আমি

কৃষকের তো অনেক পেজ হইছে কিছু গ্যাস তো হইব কিছুrakt তো হইব কিছু ই করতে হইব এটা তো সব রাখা যাবে না আচ্ছা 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 আপনার আপনি সব রাইখাতো ব্যবসা করতে পারবেন না যদি ইন্ডিয়ান পেজ খোলা থাকতো পেজের বাজার থাকতো লোকে 30 থেকে 35 টাকা যদি ইন্ডিয়ান অল রাইট ওই সব খোলা থাকতো তাহলে সবাই এই পেজটাই দাম হইতো না এই দাম পাইতো না ঠিক আছে তাহলে কৃষক এই কৃষক মাইর খেতো এই কৃষক মাইর গেলে আবার সামনের বছরের মাল আর উৎপাদন করতে না সব দিকটাই তো দেখতে হবো ভাই বুঝতে পারছি ভাইজন এবং এবছর কিংবা আজকের এবছর সরি আজকের আজকের দিন পর্যন্ত দেশে যে পরিমাণ পেঁয়াজ আছে কৃষকরা হাটে উঠাচ্ছেন কিন্তু আজকে যে হাটের বাজারটা সেটা কেমন গেছে আজকের হাটার বাজার গেছে হলো আপনার আঠাইশো থেকে আটত্রিশশো আর হাইব্রিড মাল গেছে চার হাজার চার হাজার কিন্তু এই চার হাজার যে এখন চলছে এলসি কি লাগবে এখন তো এলসি লাগবে এলসি আসলে এই সমস্ত পেজ হয়তো পাঁচ দশ টাকা কমবে আচ্ছা বেশি কমবে না এলসি র তো রেট কমায় দিবে না এখন আচ্ছা এখন তো রেটটা কমায় দিবে না এখন তো আর পর্যাপ্ত পরিমাণে করবেও না আচ্ছা কারণ এলসি তো মনে করেন যে আবার মরি কাটার সাথে এলসি পেজ মার খেয়ে যাবো ভাই মার খেয়ে যাবো অবশ্যই আচ্ছা আচ্ছা এলসি পিএজ মরি কাটার সাথে মারি খেয়ে যাব আচ্ছা আপনার পিছনে এটা কথা বিক্রি করলেন এটা বিক্রি করছে বিরাশি থেকে পঁচাশি টাকা এটা এটা একশো থেকে একশো পাঁচ একশো থেকে একশো এটা বিক্রি এটা পঁচানব্বই থেকে নব্বই টাকা বিক্রি আর এগুলো

যার লোক বেশি আর ক্ষতি হয় বেশি এটা হলো স্বাভাবিক অতি লোভ করা যাবো না যখন কাঁচা কালে রসুন বিক্রি করছে আশি টাকা সত্তর টাকা তখন বেচে নাই মনে করছে আরো দাম বাড়বে রাইখা দিছে রসুনের ভিতরে চিটা হয়ে গেছে চিটা পোকা হয়ে গেছে পোকা হয়ে অন্ত রসুন হালকা হয়ে গেছে আরো হালকা হতে দাম রসুন ওইটা ধরে না চায়না রসুন কি হয় একশো পঞ্চাশ থেকে পাঁচ টাকা আচ্ছা বুঝতে পারছি এটার কারণ হলো মনে করেন গ্যাসে বছর সত্তর টাকা কেজি দাম পাইছে আলু পর্যাপ্ত পরিমানে মনে করেন যে আলু উৎপাদন করছে সেই আলুর দামটা যারা রাখি কইরা রাখছিল এরা আলুর দামটা পায় নাই

আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি ঠিক আছে আপনাকে ধন্যবাদ আজকে